হাজার চাকরি বাতিল করে হাইকোর্ট। হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, যে বিষয়টা তোমার কাছে জানতে যাবো, তাহলে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের চাকরিও বহাল রইল।
একেবারে তাই, যোগ্য অযোগ্যের দ্বন্দ্ব কিছুটা হলেও স্পষ্ট হতে শুরু করেছে এবং এসএসসির দেওয়া তথ্য থেকেই এই ধোঁয়াশা কাটতে শুরু করেছে। যদিও তালিকা নির্দিষ্টভাবে আদালতের সামনে না থাকা, অযোগ্যদের তালিকা কারা রয়েছে সেই তালিকা নির্দিষ্টভাবে এসএসসির তরফে না থাকা, তাই এই যোগ্য অযোগ্য কারা সেটা আজকের এই দিনভর ম্যারাথন শুনানির পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের পক্ষে সম্ভব হয়নি যোগ্যদের এবং অযোগ্যদের আলাদা করে বার করা এই শুনানির পর। তাই 16ই জুলাই এই মামলার চূড়ান্ত শুনানির জন্য আসবে। ততদিন পর্যন্ত যে রক্ষা কবচ সুপ্রিম কোর্ট দিয়েছিল বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চ 9 নভেম্বর 2023, অর্থাৎ এই মামলা চলাকালীন কলকাতা হাইকোর্টে মামলা ফেরত পাঠাচ্ছে, 6 মাসের একটা রক্ষা কবচ ছিল যে কারোর আপাতত চাকরি যাবে না, সেই রক্ষা কবচের মেয়াদটাই বাড়ানো হলো। এর অর্থ হলো গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশে যারা চাকরি করছিলেন তারা আবার স্কুলে ফিরবেন। যিনি ঘন্টা বাজাচ্ছিলেন বা যিনি ক্লার্কের কাজ করছিলেন বা যারা পঠন পাঠনের দায়িত্ব নিয়েছিলেন যে শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে। এবং এক্ষেত্রে যাদের বেআইনি বলে রিপোর্ট দিয়েছিল এসএসসি, প্রায় 5537 সংখ্যাটা কলকাতা হাইকোর্টে, সেই অযোগ্য বা সেই বেআইনি তালিকা যাদের চাকরিতে বাদ দেওয়া শুধু নয়, হাইকোর্ট বলেছিল তাদের 12% সুদসহ টাকা ফেরত দিতে হবে, বেতন ফেরত দিতে হবে, তাদেরকেও ফের স্কুলমুখী করলো সুপ্রিম কোর্ট। কারণ ধোঁয়াশা কাটানো যায়নি, নির্দিষ্টভাবে তালিকা সুপ্রিম কোর্টের না থাকার কারণেই এমন নির্দেশ দিতে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে। তবে হাইকোর্টের 22 এপ্রিলের রায়ের অন্তর্বর্তী স্থগিতাদেশে প্রত্যেকে আবার চাকরি আপাতত ফেরত পেলেও সিবিআই এর তদন্তে কিন্তু কোনো স্থগিতাদেশ নেই। সিবিআই তদন্ত চলবে, সবুজ সংকেত দেওয়া হয়েছে। তবে সুপার নিউমেরি অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ 6861টা যে শূন্যপদ রাজ্য সরকার তৈরি করেছিল, যদিও এই অতিরিক্ত শূন্যপদে একজনাকেও চাকরি দেয়নি, দেওয়া হয়নি, তাই এই পদে অতিরিক্ত শূন্যপদের যে তদন্ত, সেই তদন্তে সিবিআই কাউকে আপাতত গ্রেপ্তার করতে পারবে না। সেটা ক্যাবিনেট হতে পারে, মন্ত্রিসভা হতে পারে, সরকারি কোনো আমলা হতে পারে, সরকারি কোনো কর্মী হতে পারে। এই অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তাদের অনুসন্ধান করতে পারে, কিন্তু সেখানে কোনো গ্রেপ্তার বা কোনো কড়া পদক্ষেপ তারা করতে পারবে না। এই হলো আজ সুপ্রিম কোর্টের রায়ের নির্যাস।
অর্ণব, সঙ্গে থাকো, আমি আসবো তোমার কাছে।
তো ধরুন শুধুমাত্র ইন্টারিম প্রোটেকশন, এটা ভাববেন না যে ফাইনাল জাজমেন্ট, ফলে ইন্টারিম প্রোটেকশন, কারণ সমস্ত কাউন্সিলদের ইভেন শুনতেও পারেননি, যারা এসএলপি ফাইল করেছেন তাদেরও সমস্ত শুনতে পারেননি, ইভেন আমরাও পুরো সম্পূর্ণ শুনানি করতে পারিনি। আজকে শুধুমাত্র যেহেতু মামলাটি পরবর্তী দিন শুনানি হবে 16 জুলাই 2024-এ, ফলে সেই দিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, কিন্তু তার সঙ্গে একটা রাইডার দিয়েছেন। কি বলেছেন? যে যদি বাতিল হয় তাদের কিন্তু এই আন্ডারটেকিং দিতে হবে, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। ফলে এই আন্ডারটেকিং একটা রাইডার সহ কিন্তু স্থগিতাদেশ, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, যে তাদের যারা আইডেন্টিফাইড হবে, যাদের ইলিগালিটিস আইডেন্টিফাইড হবে, তাদের কিন্তু বেতন সহ বেতন।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে এসএসসি 25,000 চাকরি বাতিল মামলা 16ই জুলাই চূড়ান্ত শুনানি, চাকরি বহাল থাকছে আপাতত।
নমস্কার। প্রায় 26,000 চাকরি বাতিল, হাইকোর্টের রায়ে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ, নিয়োগে যুক্ত আধিকারিকদের হেফাজতে নেওয়ার নির্দেশেও স্থগিতাদেশ, 26,000 চাকরি প্রাপকদের বেতন ফেরতের নির্দেশেও স্থগিতাদেশ, পরবর্তী নির্দেশ পর্যন্ত সুদসহ বেতন ফেরতের নির্দেশে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। দিনভর চলল সওয়াল জবাব। এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশে শেষ পর্যন্ত স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি হবে 16 জুলাই। মানে যে কটি সিদ্ধান্ত, যে কটি রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট, সেই সমস্ত রায় আপাতত স্থগিতাদেশ দিয়েছেন, কারণ এই ক্ষেত্রে 26,000 মানুষের, 26,000 পরিবারের এখানে জীবন জীবিকা যুক্ত। তাই সুপ্রিম কোর্ট চাইল না হুটোপাটা করে কোনো সিদ্ধান্ত নিতে, একটু চিন্তা ভাবনা করে হয়তো সিদ্ধান্ত নিতে চাইল। তাই আগামী 16ই জুলাই পর্যন্ত মামলাটি স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং 16ই জুলাই মামলাটির পুনরায় শুনানি হবে। তাই আপাতত স্বস্তি যে সমস্ত যোগ্য প্রার্থীদের, যাদের চাকরি চলে গিয়েছিল যারা, তাদের আপাতত এই এক মাসের স্বস্তি। কিন্তু 16 জুলাই শুনানিতে কী হবে সেটা কেউ বলতে পারছে না। হাইকোর্টের রায়ের পরে টানা বিগত 5-6 দিন ধরে চরম উৎকণ্ঠায় ছিলেন 26,000 চাকরি প্রার্থী। শুধু 26,000 চাকরি প্রার্থী না, আমরা সাধারণ মানুষ, যারা আমরা আম নাগরিক পশ্চিমবাংলার ভারতবর্ষে, তারাও কিন্তু এই চাকরি প্রার্থীদের এই রায়ের দিকে, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল। আমার মনে হয় না যে কোনো মানুষের সুপ্রিম কোর্টের রায়ে মানে এত কৌতূহল হতে পারে। সারা বাংলার লোক আজকে এই রায়ের দিকে তাকিয়েছিল। গতকালকে সোমবারে অ্যাকচুয়ালি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু গতকালকে মামলাটি ওঠে সেকেন্ড হাফে, যখন ডিওয়াই চন্দ্রচূড় বলেন মামলাটি যেহেতু গুরুতর এবং এর জন্য দীর্ঘক্ষণ শুনানি চলবে, তা সুতরাং এই মামলাটি মঙ্গলবারে তোলা হোক। মঙ্গলবার মানে আজকে যখন তোলা হলো মামলাটি, তখন ডিওয়াই চন্দ্রচূড় একের পর এক প্রশ্ন রাখলেন এসএসসির কাছে, যখন যোগ্য অযোগ্য প্রার্থী যেখানে আলাদা করা সম্ভব, তাহলে মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন আসলো? তাহলে যোগ্য অযোগ্য প্রার্থী আলাদা হলো না, আলাদা করা হলো না কেন? যেটা এসএসসি আগে 5,000 বলছিল, এখন সেটি সংখ্যা আবার হেরফের হয়েছে, অযোগ্য প্রার্থীদের সংখ্যা আবার বেড়েছে। তো এখনই নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না, কিন্তু একটি সংখ্যা এসছে যেটি আগের 5,000 থেকে বেশি। এবং সুপ্রিম কোর্ট বলছে যেখানে যোগ্য প্রার্থীদের তালিকা আলাদা করা সম্ভব, সেখানে এসএসসিকেও আমরা কিছুটা সময় দেব যাতে তারাও যোগ্য অযোগ্যদের তালিকাটা তৈরি করতে পারুক। এই জন্য সমস্ত ডিটেলিংয়ে সমস্ত কিছু চাওয়া হয়েছে এসএসসির কাছ থেকে, যে সমস্ত কিছু ডিটেলসে একদম দিতে, যোগ্য অযোগ্য প্রার্থীদের সম্পূর্ণ তালিকা, তাদের বাড়ির অ্যাড্রেস, তাদের নাম, তাদের জেন্ডার, সমস্ত কিছু একদম চাওয়া হয়েছে এসএসসির কাছে। তো আগামী 16ই জুলাই পর্যন্ত সময়কে অপেক্ষা করতে হবে কি রায় দেয়। তবে একটা কথা কিন্তু দর্শক বলতেই হবে যে চাকরি প্রার্থীরা এই যে জিনিসটা আগের দিন করেছিলেন স্কুল সার্ভিস কমিশনের অফিস ঘেরাও, যার ফলে কিন্তু রাজ্য সরকার একটা তীব্র চাপে পড়েছিল, এই জিনিসটা কিন্তু অনেক আগে হওয়ার দরকার ছিল। স্কুল সার্ভিস কমিশনের যে অফিস ঘেরাও হয়েছিল এটা অনেক আগে হওয়া দরকার ছিল। কিন্তু যারা আন্দোলনের সঙ্গে যুক্ত, স্কুল সার্ভিস কমিশনে আন্দোলন করছেন, তাদেরকে মাথায় রাখতে হবে যে আগামী যে দিনগুলো আসছে, মানে 16 জুলাই যখন সুপ্রিম কোর্ট শুনানি হবে, কিন্তু রাজ্য সরকারকে যাতে চাপে রাখা যায় তার জন্য কিন্তু এখন থেকেই কিন্তু তারা আন্দোলনকে আরও জোরদার করুক, এইটা কিন্তু তাদেরকে রাখতে হবে। যদি আন্দোলনকে তারা জোরদার করতে না পারে তাহলে কিন্তু মানে সুপ্রিম কোর্টে শুনানি যাবে, আবার ডেট দেবে, আবার শুনানি যাবে, আবার ডেট দেবে, এইভাবে কেসের পর কেস চলতে থাকবে, ফলে মামলাটা লটকে যাবে। এতগুলো 26,000 ফ্যামিলি পরিবারের জীবন কিন্তু সম্পূর্ণ অনিশ্চিত হয়ে যাবে। তাই সমস্ত চাকরি প্রার্থীদের মাথায় রাখতে হবে যে যাতে সুপ্রিম কোর্ট তারিখ পে তারিখ না দেয়, স্কুল সার্ভিস কমিশনও যাতে এমন কিছু গেম না খেলে যে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করেই যাতে পাশ কাটিয়ে যাওয়া যায়, এক সময় কেসটা চাপা পড়ে যাবে। তো এরকম কিছু যাতে না হয় তার জন্য কিন্তু চাকরি প্রার্থীদের, যোগ্য চাকরি প্রার্থীদের কিন্তু অবশ্যই এসএসসিকে চাপে রাখতে হবে। এই জিনিসটা কিন্তু তাদের করতে হবে। যদি তারা এটা যদি না করে, যে এখন যদি স্বস্তির নিঃশ্বাস নিয়ে নেয় যে না, আমরা তো আমাদের তো সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে জুলাই পর্যন্ত আপাতত আমাদের চাকরি যাচ্ছে না, স্থগিতাদেশ আছে, তাহলে কিন্তু এটা ভুল হবে। কারণ আমরা এরকম অনেক কেস দেখেছি যখন সুপ্রিম কোর্ট একের পর এক একের পর এক কেস তারিখ পে তারিখ তারিখ পে তারিখ এরকম দিচ্ছে। সুপ্রিম কোর্টের রায় নিয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।